আমাদের দেশে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন সময় আমরা ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই। এখন বর্তমান দেশের যে অবস্থা আমরা এখন খুবই খারাপ সময় পার করছি। একজন রিকশাচালক বলেন, আমাদের এই দেশে এখন সরকার নাই বললেই চলে। তত্ত্বাবধায়ক সরকারের কোন ভ্যালু নাই। এই কারণে দেশের অবস্থা খুবই খারাপ চলতেছে। আমরা যারা নিম্ন শ্রেণীর লোক আছি আমরা মরে যাইতেছি। এখন নিম্ন শ্রেণীর লোক যারা আছে তাদের খাওয়া দাওয়া বন্ধ, না খেয়ে দিন পার করতে হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষকে। আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বেছে বেছে গরিবদেরকে মারতেছে। বর্তমান দেশের অবস্থা এতটা খারাপ যে বলার মতো ভাষা নেই। আপনারা হয়তো সবাই দেখছেন বিগত কয়েকদিন আগে ভারতের সাথে বাংলাদেশের খুবই খারাপ একটা সময় যাচ্ছে। একজন রিক্সাচালক বলেন, জানি না আমাদের অবস্থা কি হবে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এর কোনো ভ্যালু নাই, কারণ এই কারণে দেশের অবস্থা পুরো খারাপ চলতেছে, এই আর কি ভাই। নিম্ন শ্রেণী হেরা মরে যেতেছি, এখন কোনো খাওয়া দাওয়ার কোনো এখন আর নাই।
প্রথমে এই সরকার আসলো, জাতির উদ্দেশ্যে ভাষণ দিল, এক মাস পরে এরা ডিজেলের দাম কমাইলো মাত্র 1 টাকা 50 পয়সা। আর
আমলে মনে করেন যাই চলছে, এখন বড় খারাপ অবস্থা, যেটা বুঝছেন। এখন কোনো বর্তমানে সরকার নাই হিসাবে, কথা বুঝতে পারছেন, তত্ত্বাবধায়ক সরকার আর কোনো ভ্যালু নাই।
এরকম প্রতিটা খাতে খাতে এ সরকারের আমাদেরকে মারতেছে, শুধু গরিব মারতেছে বাসে বাসে, আর কোনো লোক মারে নাই। আমরা দেখতেছি এতে 2 দিন ধরে দেখতেছি ভারতের সাথে আমাদের বাংলাদেশের অনেক একটা গ্যামজাম চলতেছে। জানি না কি হবে আমাদের, আর জানি না আমাদের অবস্থা কি হবে। এই যে আজ বাদে কাল ভারতের সাথে এই যে এরকম শুরু হয়ে গেছে। আমাদের বাংলাদেশের লোক বলতেছে যে শেখ হাসিনা এই দেশে গেছে তাই এই ক্লিক বাজাইতেছে। পেট্রোল অকটেনের দাম কমাইলো 11 টাকা 10 টাকা। বড় লোক যখন 10 লিটার পেট্রোল কিনে এখানে 100 টাকা বাঁচবে, তারা একবেলা ডাল ভাত খেতে পারবে। আর আমি গরিব মানুষ যদি 10 লিটার ডিজেল কিনি, আমি একবার চা একটা কেক দিয়ে চা খেতে পারবো না। আবার কেউ বলতেছে না, 2 দিন আগে কতদিন আগে ভারতের এই আপনার পতাকা আমাদের দেশের মানুষেরা খোঁজা পাড়া করছে, তার জন্যে। কেউ বলতেছে না হিন্দু সম্প্রদায়ের বড় নেতা ধরা পড়ছে, তার জন্য এত কিছু। কিন্তু পাড়ার বড় লোক তারা তো রাজনীতি করে, তাদের টাকা পয়সার অভাব নাই। ইলিশ মাছ 1200, 1500, 1800, 2000, 2200 টাকা কেজি তারা খেতে পারতেছে, বাজারে যা দেখেন নাই। কিন্তু আমাদের বেলায় কোনো কিছু না, আমরা 1 কেজি পুঁটি মাছও কিনতে পারি না। 1 কেজি পুঁটি মাছ কিনতে গেলে 500 টাকা কেজি। এই তো গন্ডগোল একটা ভেসে যেতে। এরা বলতেছে ভারতের আমরা নিত্যপণ্য জিনিস ব্যবহার করব না। ভারতের নিত্যপণ্য জিনিস যখন ব্যবহার না করে, আজকে আমরা গরিব মানুষ যে বা 10 টাকায় খেতে পারতেছি, কালকে আমরা 12 টাকাও খেতে পারবো না। অবশ্যই ক্ষতি হবে। তার কারণ আমরা দেখতেছি আমার এ বয়স বুদ্ধি হওয়ার পরে থেকে ভারত থেকে অনেক কিছু পণ্য আমাদের দেশে আসে, বা অনেক কিছু পণ্য কম দামে পাওয়া যায় ভারত থেকে আসে বলতেই।
কি কারণে এই মাঝখান থেকে দেখেন পেঁয়াজ, ইলিশ মাছ, ভাই এই আমরা তো ইলিশ খেতে পারি না, হয়তো ঝাটকা হয়তো দেখা গেছে যে কোনো দোকানে পাক করছে, এটা ইলিশ বলতেছে, এই হিসাবে এতটুক টুকরা, ঠিক এতটুক টুকরা 60 টাকা বা 70 টাকা 100 টাকাও লয়, এই হিসাবে এটাই ইলিশ মনে করি। ওই আমরা চিরাঙ্গে ধরা পড়ছে ইলিশ, এই চিরাঙ্গের ইলিশ তো পুঁটি মাছের দরেও বিক্রি হয় না, এটাই আমাদেরকে এখন হোটেলাররা খাওয়াইতেছে অরিজিনাল পদ্মার ইলিশ। আদা রসুন কিছু ব্যাপারে ভারত থেকে আসে নেই, আমাদের দেশে আগুন বরাবর বাজার, এই বাজারটা এখনও রাখে দিছে। এই বাজারের কম বেশিতে এই রসুন পেঁয়াজের ব্যবসায়িকেরা বর্তমানে কোটিপতি কেউ কেউ। আমার বাড়ির পাশে রসুন পেঁয়াজের এক ব্যবসায়িক আছে, সে জিরো থেকে বর্তমানে এখন হিরো।